আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা হচ্ছেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হচ্ছেন শামসুল হক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন ছিলেন জয়েন্ট সেক্রেটারি, তিনজন জয়েন্ট সেক্রেটারির মধ্যে উনিও ছিলেন একজন। এইবার 15ই আগস্ট অনেকেই বঙ্গবন্ধুর মৃত্যুর দিনে নাচানাচি করেছে, গান গেয়েছে, কিন্তু খালেদা জিয়া আমাকে বলেছিলেন যে এরকম একজন মহান নেতার মৃত্যুর দিন আমার বুকে বাঁধে। আমি জিনিসগুলো সবাইকে মনে রাখতে বলি, আর কিছু না। আমি স্ট্যাচু পছন্দ করি না, মূর্তি আমি পছন্দ করি না, আমি এটা বলেছি। বঙ্গবন্ধু স্ট্যাচু ভাঙা হয়েছে, স্ট্যাচুর মাথায় পেশাব করা হয়েছে। বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের নেতা, তাহলে আমার মাথায় পেশাব করা হয়েছে। জিয়াউর রহমান একজন মুক্তিযোদ্ধা, তার মাথায় পেশাব করা হয়েছে। সব মুক্তিযোদ্ধাদের মাথায় পেশাব।